আমরা চর্চা করছিলাম স্বরসন্ধি। তো স্বরসন্ধি করতে গিয়ে প্রথম দিন আমরা করেছিলাম দীর্ঘসন্ধি। অকার বা আকারের সঙ্গে অকার বা আকারের মিলনে আকার হয়, হ্রস্বইকার কিংবা দীর্ঘইকারের সঙ্গে হ্রস্বইকার কিংবা দীর্ঘইকারের মিলনে দীর্ঘইকার হয়, হ্রস্বকার বা দীর্ঘকারের সঙ্গে হ্রস্বকার বা দীর্ঘকারের মিলনে দীর্ঘকার হয়। তারপরে করলাম গুণসন্ধি, অকার বা আকারের সঙ্গে হ্রস্বইকার কিংবা দীর্ঘইকারের মিলনে একার হয়, তাই তো? অকার বা আকারের সঙ্গে হ্রস্বকার হ্রস্বকার বা দীর্ঘকারের মিলনে ওকার হয়, তাই তো বললাম। আগের দিন করেছিলাম কিনা? খাতায় লেখা আছে? কেউ খাতা আনোনি নাকি? এখন এই কদিন রুটিন অনুযায়ী যেহেতু হচ্ছে না ক্লাস মাধ্যমিক পরীক্ষার জন্যে, খাতা প্রত্যেকদিন নিয়ে আসতে হবে সব সাবজেক্টে, বিশেষ করে অঙ্ক, ইংরেজি এবং বাংলা, এই তিনটে সাবজেক্টের খাতা নিয়ে আসতে হবে। আজকে আমরা শুরু করব বৃদ্ধি সন্ধি। বৃদ্ধিটা কি জিনিস? এ যদি ওই হয়ে যায়, ও যদি ও হয়ে যায়, তখন তাকে বলবো বৃদ্ধি। তাহলে এ যদি ওই হয়ে যায়, ওইটাও কিন্তু ওই হয়ে যাবে। ও যদি ও হয়ে যায়, ওটাও কিন্তু ও হয়ে যাবে। কখন এটা হতে পারে? এটা কখন হয়? যখন এদের সামনে অকার কিংবা আকার থাকে। অকার বা আকার থাকলে এ, ওই, ও, ও এর যথাক্রমে ওই এবং ও হয়ে যাওয়াকে আমরা বলি বৃদ্ধি সন্ধি। কি বোঝা গেছে কিনা? বোঝা গেছে যদি, তাহলে এটাকে আরো সহজ করে লেখা যায়। এইটাকে সহজ করে লিখছি। অযুক্ত এ সমান কি হবে? হুম, ওই।
ওই
আচ্ছা, অযুক্ত ওই কি হবে? অযুক্ত ওই কি হবে?
ওই
ওই।
আযুক্ত এ কি হবে?
ওই
ওই। একজনেরই আওয়াজ পাচ্ছি, বাকিরা কি বুঝতে পারোনি? তাহলে বলো আমাকে, আমি আরেকবার বুঝিয়ে দেবো। এবার বলো আযুক্ত ওই কি হবে?
ওই
ওই। সুন্দর, এই একটা হয়ে গেল আমার সেট। এবারে দ্বিতীয় সেটটা, অযুক্ত ও সমান কি হবে?
ওই ও ও ও
অযুক্ত ও কি হবে?
ও।
ও। অযুক্ত ও কি হবে?
ও।
ও। আযুক্ত ও কি হবে? এটাও তোমরা পারবে। তাহলে মোট আটটা সূত্র পেলাম একটা মাত্র সংজ্ঞা থেকে। সূত্রটার নাম কি? বৃদ্ধি সন্ধি। তাহলে বৃদ্ধি সন্ধিতে মোট আট রকমের পরিবর্তন হতে পারে। একদম সহজ দিয়ে শুরু করছি, সবই সহজ যদি বুঝতে পারো, কঠিন বলে কোনো বস্তু নেই যদি আমরা ঠিক মতো বোঝার চেষ্টা করি। জনযুক্ত এক, ঠিক আছে?
ও জনৈক।
নটাকে ভেঙে দাও দেখি,
ও
এটা ভাঙার দরকার নেই। কেন ভাঙার দরকার নেই? কারণ আমার দরকার হচ্ছে দুটো স্বরবর্ণকে পাশাপাশি নিয়ে আসা। এই পদের শেষ স্বরবর্ণ আর এই পদের প্রথম স্বরবর্ণ, এই দুটোর মধ্যেই তো সন্ধি হবে। তাহলে যখন আমি এইটুকু ভাঙতে ভাঙার ফলে এটা পেয়ে গেছি, তখন জটাকেও আমার ভাঙার দরকার নেই, কটাকেও আমার ভাঙার দরকার নেই। তাহলে এখানে অ আর এ পাশাপাশি এসে গেল। অ আর এ যদি যোগ হয়, আগে যদি অ থাকে পরে যদি এ থাকে তাহলে কি হয়?
ওই।
ওই হয়। আগে অ আছে পরে এ আছে, তাহলে এটা হবে ওই।
এই ওইটা কার সঙ্গে যোগ হবে? পূর্ব বর্ণের সঙ্গে। তাহলে নয়ে কই যোগ হলে কি হয়?
নই।
নই। বাকি কি রয়ে গেল এখানে?
জ।
জ,
আর ক।
এদিকে রয়ে গেল ক। তাহলে জনযুক্ত এক সমান কি হলো?
জনৈক।
জনৈক। এটা বুঝতে পেরেছো কিনা বলো?
হুম।
কোথাও কোনো সমস্যা আছে?
না।
নেই তো?
না।
তাহলে একটু আপাত কঠিন দিক, এটাকে দেখলেই মনে হবে খুব কঠিন, কিন্তু একটু ভাববে, ভাবলেই দেখবে খুব সহজ। আমরা যেটা ভারতবর্ষ বরাবর চেয়ে এসেছি, ঠিক আছে, সেটা হচ্ছে এটা চেয়ে এসেছে ভারতবর্ষ, সারা বিশ্ব একতাবদ্ধ হবে। আমরা লড়াই করব কার বিরুদ্ধে?
বিস্ময়কতা। বিস্ময়কতা।
একটা দেশ আরেকটা দেশের বিরুদ্ধে লড়াই করব না, আমরা লড়াই করব গরিবের বিরুদ্ধে, আমরা লড়াই করব অনুন্নয়নের বিরুদ্ধে, আমরা লড়াই করব পরিবেশ দূষণের বিরুদ্ধে, আমরা লড়াই করব অশিক্ষার বিরুদ্ধে।
না।
এই লড়াইটা যদি করতে হয় তাহলে বিশ্ববাসীর মধ্যে একতা থাকা দরকার আছে। এই জন্য দেখবে ভারতবর্ষ কোনোদিন আগ বাড়িয়ে কোনো দেশকে আক্রমণ করে না, ভারতবর্ষ কোনোদিন আগ বাড়িয়ে কোনো দেশের সম্বন্ধে খারাপ কোনো মন্তব্য করে না, কারণ আমাদের স্পিরিটের মধ্যেই এটা আছে, আমাদের সংস্কৃতির মধ্যেই এটা আছে।
করে না। করে না।
আমরা চাই বিশ্ব একতা।
বিস্ময়।
তো এটা কি করব? তালবস্যয় বটা ভাঙলে পাবো, এটা পাবো তো অ আর এ পাশাপাশি এসে গেল, কি হবে?
ওই।
ওই হবে। ওইটা কার সঙ্গে যুক্ত হবে? বয়ের সঙ্গে। বট আবার কার সঙ্গে যুক্ত হবে?
তাহলে
শয়ের সঙ্গে। তাহলে তালবস্য বয়ে ঐকার, তালবস্য বয়ে ঐকার হয়ে গেল। বাকি রয়ে গেল বি আর এদিকে কথা। কি হলো উত্তরটা?
বিস্ময়কতা।
বিস্ময়কতা।
বোঝা গেছে? কঠিন আছে কি? শুধুমাত্র যুক্ত ব্যঞ্জন থাকার জন্য প্রথমটা একটু কেমন কেমন আমাদের লাগছিল, যখনই ভেঙে নিলাম এটা সহজ হয়ে গেল। একটা সংস্কৃত শব্দ দিই যার মানেটা হচ্ছে সেখানেই, যার মানেটা হচ্ছে
সেখানে, সেখানে ভেতরে না, মানে সেখানে,
হুম মানেটা হচ্ছে সেখানে। কি লিখলাম?
তত্র,
তয় নয় তো, এটা তয় নয় তো, এটা তয় না তত্র? কি লিখলাম?
তত্র,
কি করে বুঝলাম তত্র?
মাত্রা দেয়া আছে,
মাত্রা আছে। মনে রাখবে এর মাত্রা হয় না, আর তয়রা ফলার মাত্রা হয়। তত্র যুক্ত এব,
তত্রৈব,
তাহলে ত তয়রা ফলাটাকে আর ভাঙছি না, শুধু ইয়েটাকে বের করে নিচ্ছি, অকারটাকে বের করে নিচ্ছি। হ্যাঁ, এটা ত র হতো তো, আর বাংলা আবার তো জুড়তে হবে, যেহেতু হসন্ত নেই তার মানে অকার আছে, অকারটাকে আলাদা করে নিলাম, যুক্ত এব, পাশাপাশি দুটো স্বরবর্ণ কি এলো?
হ্যাঁ,
অ আর এ এসে গেল, যোগ হলে কি হবে?
ওই
ওই হবে। এ ওই কার নাকি? কিসে ওই কার?
তৈরফলা
তয়রফলা ওই কার।
এ ওই
অনেকে আকে বলে ওই আকার, স্বরবর্ণে কোনো কার হয় না। তাহলে কি এদিকে কি রইল? ত, এদিকে কি রইল? তাহলে তত্র যুক্ত এইব কি হলো?
তত্রৈব।
তত্রৈব। হয়েছে, বোঝা গেছে? তাহলে অ আর এ দিয়ে যে ওই হয়, অ আর এ মিললে পরে যে ওই হয়, আর উদাহরণ দেওয়ার দরকার আছে?
না,
তোমরা বইটা পড়বে, বইয়ে হাজার ঘন্টা উদাহরণ আছে, এই নিয়ম অনুযায়ী দেখবে সব হয়ে যাচ্ছে। যদি না হয় আমাকে পরের দিন এসে বলতে হবে। আচ্ছা, এরপরে ধন সম্পত্তি, ঠিক আছে, ঐশ্বর্য মানব সম্পত্তি, ঠিক আছে?
ধনৈশ্বর্য।
ঐশ্বর্যের আরেকটা মানে হচ্ছে ঈশ্বরের ভাব, আর আরেকটা মানে হচ্ছে আমরা করে নিয়েছি ধন সম্পদ।
হুম।
ঠিক আছে? তো এটা নয় কি কার আছে?
অ।
নয় ওইকার অকার আছে। এরা আমাকে পাগল করে দেবে। অকারটাকে আলাদা করে বের করে নিলাম, হুম, বর্ণ বিশ্লেষণ করে।
হুম।
এটা তো বর্ণ বিশ্লেষণের দরকার নেই, শুধু এই দুটো, একটা যুক্ত ব্যঞ্জন আরেকটা আরেকটা যুক্ত ব্যঞ্জন, দুটোকে আলাদা করে দিলাম। অ আর ওই যোগ হচ্ছে,
ওই।
অ আর ওই যোগ হলে কি হয়?
ওই।
অ আর ওই যোগ হলে ওই হয়।
ওই হয়।
তাহলে এটা হয়ে গেল ওই। এই ওইটা কার সঙ্গে যোগ হবে?
দন্ত।
নয়ের সঙ্গে যোগ হবে, তাহলে নই, তাই তো? কারা বাকি পড়ে আছে?
ধ। সর্য।
এদিকে ধ আর এদিকে শৌর্য।
ধ দ ধ
কি হলো উত্তর? কি হলো?
ধনেই সূর্য,
ধনৈশ্বর্য।
ধনেই সূর্য।
লেখার জায়গা নেই, আবার
ধ
ছোট্ট করে লিখে দিলাম। কম রেজলিউশনে ভিডিওটা দেখলে কিছুই বুঝতে পারবে না, সাদা একটা থ্যাপড়া দাগ আসবে। ঠিক আছে, ধনৈশ্বর্য হয়েছে।
হুম।
দেখো এখন তো বোঝাবে,
হুম।
এগুলো যখন ইউটিউবে আপলোড হয় তখন কোয়ালিটিটা একবার খায়। এবার যখন তোমরা নিজেরা দেখো তখন যদি ওই কোয়ালিটিটা যদি একটু কম করে দাও তাহলে আরেকবার খাবে, ফলে দেখাবে এইরকম দেখাবে পুরোটা। কি বুঝবে বুঝো।
হ।
ওয়ার্ল্ডের এক হাজার আশি এক হাজার আশিতে দেখি যদি এক হাজার আশিতে একদিন এক
মিডিয়াম থাকে হাই করে দিলে বা। হ্যাঁ।
এক হাজার আশিতে দেখি
বাবা।
মনে হয় সামনে হচ্ছে।
মত মানে অপিনিয়ন, আমার এইটা মত, তোমার আরেকটা মত আছে,
ওই। না, অনেক হ।
তাহলে অনৈক্য হবে। কিন্তু আমি এখন ধরে নিচ্ছি আমাদের মধ্যে সবারই মত একই রকম, তাহলে মত যুক্ত ঐক্য কি করব?
মতে।
মতই।
তয়ের ওকারটাকে আলাদা করে নিলাম, এদিকে ওইটাকে নিয়ে নিলাম, তয় জফলাকে বাইরে বের করে দিলাম দরজার বাইরে, ঠিক আছে? তাহলে অ আর ওই মিলে কি হয়ে গেল?
ওই। ওই।
ওই হয়ে গেল। ওই কার সঙ্গে যোগ হবে?
ত। তয়ের সাথে।
তয়ের সঙ্গে যোগ হবে, তাহলে হয়ে গেল তয়ে ঐকার।
ওই।
মা মরা ছেলেটাকে নিয়ে নাও, বাপে তাড়ানো ছেলেটাকে নিয়ে নাও, কি হলো উত্তর?
মতৈক্য।
মতৈক্য। তাহলে অযুক্ত ওই, এই দিয়ে সমান ওই, এই দিয়ে দুটো উদাহরণ করলাম, আর করব
সমান ওই।
না।
আর দরকার নেই।
এরপর ও লাগবে।
এবার আ দিয়ে, আ যুক্ত এ সমান ওই।
ওই।
একটু পরিচিত শব্দ করাই, এই মাত্র করালাম, এমন একটা শব্দ নিয়ে করব। রাজা মহারাজাদের থাকে, আর আজকাল দেখছি আরো অনেকেরই থাকে অনেক ধন সম্পদ, পঞ্চাশ কোটি টাকা, ষাট কোটি টাকা, ঠিক আছে। মহা যুক্ত ঐশ্বর্য। আকারটাকে আলাদা করে দিচ্ছি, হয় আকার ছিল, কেউ যতক্ষণ না শেষ করছি কেউ নড়বে না। এবার
সতেরো।
করে দিলাম, কোন দুটোই যোগ হবে?
আর এ
আ আর ওই,
সমান ওই।
ওই
হয়ের সঙ্গে যোগ হবে।
হয়ের সঙ্গে যোগ হবে হই।
খোলা।
এদিকে পড়ে আছে
ম।
ম, এদিকে কে পড়ে আছে?
সূর্য।
স্বর্য। তাহলে উত্তরটা কি হলো?
মহেশ্বর।
মহৈশ্বর্য।
মহেশ্বর।
মহৈশ্বর্য।
সূর্য।
এটাকে আবার হর্ষই ভেবে নিও না, হয় ঐকার, মহৈশ্বর্য। তাহলে এটার একটা মাত্র উদাহরণ, এটার একটা মাত্র উদাহরণ আজকে করতে পারলাম। এটার আরেকটা উদাহরণ করাবো, আর বাকি যে পাঁচটা রয়ে গেল এই পাঁচটার উদাহরণ করাবো পরের দিন। তাহলে আজকে এই পর্যন্ত। আর ঘরে কিন্তু বইটা পড়বে।
ওখানে বইটা
আমি যে উদাহরণগুলো দিয়েছি আমি যে উদাহরণগুলো দিয়েছি এর বাইরে অনেক উদাহরণ তোমাদের বইয়ে পাবে। এক একজনের এক এক রকমের ব্যাকরণ বই আছে, আলাদা আলাদা উদাহরণ পাবে, সেগুলো করে দেখবে যে সূত্র অনুযায়ী মিলছে কি না।
বইটি আসামি ব্যাগ।
ঠিক আছে? আর তাহলে এই পর্যন্তই।